দর্শক, আমি চলে এসেছি রাজবাড়ী জেলায় বেলগাছি পুরাতন বাজারে। আর পুরাতন বাজারে এই যে কীর্তন হচ্ছে, আর আজকে কিন্তু কীর্তন শেষ। তা আমরা হচ্ছে কথা বলবো এই যে দিদির সাথে। দিদি কেমন আছেন?
ভালো।
তা এই যে প্রতি বছরই তো কীর্তন হয় না, আপনারা তো শুনতে আসেন।
হ্যাঁ। হ্যাঁ।
তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এই যে আমাদের বাসা ওই যে পুরাতন বাজারের হ্যাঁ, সাথে সাথে।
পুরাতন বাজারেই না? পুরাতন বাজারেই।
হ্যাঁ।
তা এই যে কেমন লাগে আপনি যদি বলতেন?
খুব ভালো লাগে।
জি জি। এই মন্দিরটা তো অনেক আগের, অনেক আগের, অনেক আগের।
অনেক আগের। হ্যাঁ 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 হ্যাঁ।
তা এই কীর্তন সম্বন্ধে কিছু বলেন।
কীর্তন অনেক আনন্দ হয়েছে। তারপরে 5 দিন, আজকে শেষের দিন।
জি জি।
তারপরে আপনার অনেক মানুষ, অনেক গেল দেশ বিদেশের মানুষ আইছে।
জি জি
তারপরে আপনার অনেক লোক অনেক খুব আনন্দ হয়েছে, বুঝছেন ভাই?
জি জি জি
আর এটা হলো অনেক আগের পুরাতন মন্দির, বুঝছেন?
জি জি
অনেক আগে গেলে এখন অনুষ্ঠান চলতে আইছে, আরো মানে সামনে বছর চলবে। উপরওয়ালা যদি সকল বাঁচিয়ে রাখে আরো সামনে চলবে।
জি জি
হ্যাঁ, ভগবান বাঁচিয়ে রাখলে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে আমরা কথা বল, দিদি আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আমাদের বাসা এই গ্রামে, মানে বেলগাছি বাজারের পাশে।
জি জি। তা কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
জি জি, ভালো লাগছে না?
আমরা খুব
ধন্যবাদ আপনাকে।
এনজয় করি।
তা এই যে আরো অনেকেই কিন্তু আছেন। দিদি কেমন আছেন?
অনেক ভালো।
তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি শুধু ট্যাকের হাট থেকে আসছি, শুধু ট্যাকের হাট থেকে আসছি।
জি, ট্যাগের হাট থেকে এসেছেন। তা আপনারা কতজন এসেছেন? এই যে এখানে এখানে আপনার সাথেও তো এসেছে না?
আমাদের বাবার বাড়ি এখানে।
এটা হচ্ছে বাপের বাড়ি, কিন্তু শ্বশুর বাড়ি ট্যাগের হাটে। ট্যাগের হাটে হচ্ছে শ্বশুর বাড়ি। তা এটা কি ছেলে? ছেলে। আর আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি মাগুরা থেকে।
মাগুরা থেকে। মাগুরা কোথায়?
এটা আমার বাবার বাড়ি, শ্রীপুর আমতল।
মাগুরা কোথায়? শ্রীপুর।
আমতল
শ্রীপুরে আপনার মেন যে শ্রীপুর থানা, ওইখান থেকে কত দূরে?
15 মিনিট।
আমতল। আমতল এদিকে, আমতল গ্রামে।
আমতল গ্রাম, আমতল গ্রামে
হ্যাঁ, আমতল, আমতল বাজারে ক্লিনিকের পাশে, তাহলে তো একবারে কাছেই।
বাজারে ক্লিনিকের পাশে বাড়ি আমাদের।
আমতল যে আপনার ই আছে, যে স্কুল আছে, স্কুলের পিছনে, স্কুল যে ক্লিনিকের আগে ওই যে ডাচ বাংলা যে ব্যাংক আছে, ব্যাংকের আগে না?
হ্যাঁ হ্যাঁ, স্কুলের আগে আমাদের বাড়ি, ওই ক্লিনিকের আগে আমাদের বাড়ি, একদম রোডের পাশে, ব্যাংকের আগে।
ধন্যবাদ আপনাকে। তা ভালোই লাগছে না?
হ্যাঁ, ভালো তো লাগছে অবশ্যই।
আর এটা হচ্ছে বাপের বাড়ি, এখানে হচ্ছে বাপের বাড়ি।
হ্যাঁ, এটা বাবার বাড়ি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর
আর দিদির বাপের বাড়ি তো এখানেই।
হ্যাঁ,
ও, আপনার দুই বোন। আপনি কি বড়?
না,
না, ইনি হচ্ছে বড় আর আপনি হচ্ছে ছোট না? তা এই যে 5 দিন তো আপনার কীর্তন হচ্ছে, আজকেই তো শেষ দিন।
হ্যাঁ, আজকে শেষ দিন।
তো কেমন লাগছে?
ভালো তো লাগবে অবশ্যই, নিজেদের গ্রামের অনুষ্ঠান, আমরা আসছি এই অনুষ্ঠানের জন্য মূলত আমরা আসছি, এটা দেখার জন্য।
জি, জি। জি জি।
আর এখানে অনেক মজা হয়, মানে মজা কি, এই শুনতেছি কৃষ্ণ নাম, এটা তো বিরাট ব্যাপার।
জি।
এই জন্য আমরা প্রত্যেক বছর এখানে আসি, প্রতি বছর তো হয়, এই জন্য আমরা আসি, এই অনুষ্ঠানটা বিশেষ করে আসি আমরা।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।